মুড়ি আমাদের দেশে অনেক জনপ্রিয় একটি খাবার, বিশেষ করে আমাদের দেশের গ্রামাঞ্চলে এটি অনেক জনপ্রিয়। আর রমজান মাস এলেই মুড়ির চাহিদা অনেক গুণ বেড়ে যায়। চাল থেকে বিশেষ প্রক্রিয়া ভেজে বানানো মুড়ি মোটামুটি সবাই খেতে পছন্দ করে। বিশেষ করে মুড়ি মাখা কিংবা ঝালমুড়ি খেতে কে না পছন্দ করে। আমরা সবাই মুড়ি খেলেও আমরা কিন্তু অনেকেই জানি না মুড়ি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি করে না উপকার করে। যদি এই প্রশ্ন করা হয় তাহলে এর উত্তর হবে মুড়ি আমাদের কোনো ক্ষতি তো করেই না, বরং মুড়ি খেলে আমাদের অনেক উপকার হয়ে থাকে। কি শুনে অবাক হচ্ছেন? তাহলে আসুন জেনে নিই বা শুনে নিই মুড়ি খেলে আমাদের কি কি উপকার হয়ে থাকে তা সম্পর্কে। মুড়ি খাওয়ার উপকারিতা। আমরা অনেকেই জানি না যে অ্যাসিডিটির সমস্যাও দারুণ উপকার করে মুড়ি। আসলে যখন অতিরিক্ত পাচক রস আমাদের পাকস্থলীর নালী বেয়ে ওপরে উঠে আসে তখনই আমাদের অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়। আর মুড়ি খাওয়ার ফলে এটি অতিরিক্ত পাচক রসকে শোষণ করে নিয়ে আর ওপরে বয়ে আসতে দেয় না, ফলে খুব দ্রুতই অ্যাসিডিটির সমস্যা একদম কমে যায়। তাই যাদের অ্যাসিডিটির সমস্যায় আছে তারা নিয়মিত এক বাটি করে মুড়ি খেতে পারেন, এতে দারুণ উপকার মিলবে। দুই নাম্বার, মুড়িতে আছে প্রচুর পরিমাণে নিউরোট্রান্সমিটার পুষ্টিগুণ। তাই মুড়ি খেলে আমাদের মস্তিষ্কের স্নায়ুর উদ্দীপনা বৃদ্ধি পায়। এটি আমাদের মস্তিষ্কের উন্নতিতে এবং কগনিটিভ ফাংশনের উন্নতিতে সাহায্য করে। একই সাথে এটি আমাদের নিউরন বা স্নায়ুর অনেক উপকার করে। মুড়িতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন এবং পটাশিয়ামের মতো উপকারী খনিজ উপাদান। তাই মুড়ি খেলে হাড় ও দাঁত শক্ত হয়। বিকেলে হালকা নাস্তায় মুড়ি খাওয়ার অভ্যেস করুন, এতে অনেক উপকার মিলবে। তিন নাম্বার, পেটের যে কোনো ধরনের সমস্যায় শুকনো মুড়ি কিংবা পানিতে ভেজানো মুড়ি অনেক উপকারী। বিশেষ করে পানিতে ভেজানো মুড়ি খেলে খুব দ্রুত অনেক উপকার পাওয়া যায়। আসলে মুড়িতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন বি ও মিনারেল, যা খেলে আমাদের প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হৃদরোগের ঝুঁকি কমে। একই সাথে মুড়ি খেলে আমাদের পেট দীর্ঘক্ষণ ভরা থাকে। চার নাম্বার, আপনি কি উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন? তাহলে মুড়ি হতে পারে আপনার জন্য সবচেয়ে ভালো প্রাকৃতিক সমাধান। আসলে অন্যান্য খাবারের তুলনায় মুড়িতে সোডিয়ামের পরিমাণ অনেক কম, তাই মুড়ি খেলে এটি আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই যারা উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ভুগছেন তারা নিয়মিত মুড়ি খেতে পারেন। তাই বন্ধুরা, আপনারা নিয়মিত অন্তত একবার করে হলেও মুড়ি খাওয়ার চেষ্টা করুন, দেখবেন মুড়ি থেকে অনেক উপকার পাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।